রাষ্ট্র কাঠামো মেরামতের একত্রিশ দফাকে কেন্দ্র করে লিফলেট বিতরণ। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান কর্তৃক জাতির সামনে প্রস্তাবিত একত্রিশ দফা বাস্তবায়নের লক্ষ্যে লিফলেট বিতরণ ও সৌজন্যমূলক সাক্ষাৎ। জনমত তৈরি করতে সারাদেশের ন্যায় রৌমারী উপজেলার যাদুরচর ইউনিয়নের সায়দাবাদ বাজারে এলাকার দোকানপাট, পথচারী, অটো রিস্কা চালক ও সাধারণ যাত্রীদের হাতে লিফলেট তুলে দেন আব্দুর রাজ্জাক, আহ্বায়ক বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি রৌমারী উপজেলা শাখা। এ সময় উপস্থিত ছিলেন আবুল হাশেম সদস্য বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির রৌমারী উপজেলা শাখা, নাসির উদ্দিন আহ্বায়ক সদস্য বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি রৌমারী উপজেলা শাখা, নাজিম উদ্দিন আকন্দ সিনিয়র যুগ্ম আহ্বায়ক রৌমারী উপজেলা শাখা, আব্দুল আজিজ সদস্য সচিব বন্দোবের ইউনিয়ন শাখা, আজিজুর রহমান সাংগঠনিক সম্পাদক যাদুরচর ইউনিয়ন শাখা, জিয়াউর রহমান জিয়া আহ্বায়ক যাদুরচর ইউনিয়ন শাখা, জাহাঙ্গীর আলম সাবেক সভাপতি যুবদল যাদুরচর ইউনিয়ন শাখা, হায়দার আলী সাবেক সদস্য রৌমারী উপজেলা বিএনপি সহ দলের বিভিন্ন নেতাকর্মী সাধারণ জনতার উদ্দেশ্যে বলেন, আমরা এমন একটি রাষ্ট্র কাঠামো চাই যেখানে স্বৈরাচার নামের কোনো শব্দ থাকবে না, সাধারণ জনতা যা চাইবে সেটাই হবে। এছাড়াও ফ্যাসিবাদী শক্তির বিরুদ্ধে আমাদের সবাইকে একতা থাকতে হবে যাতে করে ফ্যাসিবাদী কোনো শক্তি আমাদের পরাস্ত করতে না পারে। সাথে থাকার জন্য ধন্যবাদ। নিউজ হানড্রেট বাংলা।